শিলিগুড়িতে যাচ্ছি রথের মেলা দেখতে সবাই মিলে। এই দেখো বন্ধুরা,
मौसमी का जूस पिला दो, मौसमी का। क्योंकि उधर पहाड़
হ্যাঁ রে, আমরা পাহাড়ে চলে এসেছি এখন।
এখন ভালো দেখা যাচ্ছে। দেখতে পারবি না, আফসোস। আমি ওই তো, ওই তো, ওই তো কাছে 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 দেখা।
এই দেখো বন্ধুরা, আমরা রথে চলে এসেছি। এ সবে গাড়ির থেকে নামলাম, এখন এগিয়ে যাচ্ছি। এখান থেকে হেঁটে যেতে হবে। এই সবাই মিলে যাচ্ছি, রথের মেলা দেখতে এসেছি। আর তোমরা কি রথের মেলা দেখতে গিয়েছো কি না সেটা কমেন্ট করে জানিও। এই যে সবাই মিলে এখন যাচ্ছি। তোদেরকে জল খাওয়াবো। মানি।
রথযাত্রায় সকল ভক্তবৃন্দদের জানাই আন্তরিক প্রীতি ও অভিনন্দন। হরে কৃষ্ণা। শ্রী শ্রী কেশব গোস্বামী গৌড়ীয় মঠের রথযাত্রায় সকল প্রীতি ও অভিনন্দন। হরে কৃষ্ণ।
সবাই বলছে খিদে পেয়েছে, আর সব তো বাচ্চাগুলো সবাই বলছে খিদে পেয়েছে, তাই বললাম চলো তাহলে খেয়ে নিই। আর সবাই তখন ভাবলাম যে আজকে একটু অন্য রকম খাবো মেলাতে, তাই সবাই ধোসার দোকানে চলে এসেছি ধোসা খাওয়ার জন্য। আজকে সবাই মিলে ধোসা খাবো। আর তোমরাও কে কে ধোসা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আমরাও এখন খাচ্ছি, আর ধোসা খেয়ে আর একটু ঘুরে তারপরে বিরিয়ানির জিলাপি নিয়ে বাড়ি চলে যাব। তাই তোমরা আমাদের পুরো ভিডিওটি দেখো, দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। এই দেখো এখন আমরা ধোসা খাচ্ছি। আর কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি বড় করছি না, এখানে ছেড়ে দিলাম। Bye bye.